নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্যে আরও নতুন করে ষাটটি প্রকল্প বা যোজনা শুরু করা হলো। আর এই সমস্ত যোজনায় যদি আপনি আবেদন করেন সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। বন্ধুরা, এই ষাটটি প্রকল্পের জন্য কোথায় আর কিভাবে আবেদন করতে হবে সেটা কিন্তু আমি আপনাদের বুঝিয়ে বলে দেবো। অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই কিন্তু বন্ধুরা, এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য এই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, প্রথম প্রকল্পটির নাম হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। এই যোজনায় আবেদন করতে হলে আপনার শ্রম দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, এই যোজনা থেকে প্রতি বছর চিকিৎসা সংক্রান্ত বিশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। এছাড়াও আবেদনকারী যদি দুর্ঘটনার কারণে মৃত্যু হয় সেক্ষেত্রে পরিবারকে দুই লক্ষ টাকা এবং সাধারণ মৃত্যুর জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। আবেদনকারীর ছেলে মেয়েদের ইলেভেন টুয়েলভ ক্লাসে পড়াশোনার জন্য চার হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও পলিটেকনিক আর মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে দশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দেওয়া হয়। আইটিআই এছাড়াও স্নাতক স্তরের জন্য ছয় হাজার করে টাকা দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রকল্পের নাম হচ্ছে সমাজ সাথী। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার স্বনির্ভর ও স্বনিযুক্তি দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখানে দেখুন, এই প্রকল্পে মূলত বিশ হাজার টাকার বিমার পরিষেবা দেওয়া হয় প্রতিটা সদস্যকে। এছাড়াও দুর্ঘটনার কারণে যদি হাসপাতালে ভর্তি হয়ে থাকেন সেক্ষেত্রে ষাট হাজার টাকা দেওয়া হবে সরকারের তরফ থেকে। বন্ধুরা, পরবর্তী প্রকল্পের নাম হচ্ছে শিশু সাথী। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটা শিশুই পড়াশোনা চলাকালীন সরকারের তরফ থেকে পড়াশোনার জন্য কিছু আর্থিক সাহায্য পাবে। এছাড়াও আঠারো বছর বয়স পর্যন্ত শিশুর হার্টের জটিল চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করে দেবে রাজ্য সরকারের তরফ থেকে। বন্ধুরা, পরবর্তী প্রকল্পে বলা হয়েছে নির্মাণ শ্রমিকদের জন্য বার্ধক্য ভাতা, আর এটার জন্য আপনার যোগাযোগ করতে হবে পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী কল্যাণ দপ্তরের সঙ্গে। মূলত এখানে আবেদন করতে গেলে নির্মাণ কর্মীর বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। আর এখানে আবেদন করার পর কঠিন ব্যাধির চিকিৎসার জন্য প্রতি বছর দশ হাজার করে টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও অপারেশনের জন্য তিরিশ হাজার টাকা, প্রতি মাসে পেনশন হিসেবে পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে, পাঁচশো থেকে আটশো সত্তর টাকা দেওয়া হয়ে থাকে। আর ঘর তৈরির জন্য পঞ্চাশ হাজার টাকার ঋণ মানে লোন হিসেবে দেওয়া হয়ে থাকে। শিক্ষার জন্য দুই হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের জন্য আপনাকে নির্মাণ কল্যাণ দপ্তরে গিয়ে সাতাশ নাম্বার ও একত্রিশ নাম্বার ফর্মটি ফিল আপ করতে হবে এবং সেই দপ্তরেই ফর্মটি জমা করতে হবে। বন্ধুরা, পরবর্তী প্রকল্পের ক্ষেত্রে বলা হয়েছে জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট তৈরি করার জন্য প্রকল্প। এটার জন্য আপনি মূলত দুয়ারে সরকার ক্যাম্প থেকে যদি নিজের সার্টিফিকেটটা তৈরি করে নিতে পারেন তাহলে খুব সহজেই পেয়ে যাবেন। আর এখানে আরও বলা হয়েছে এই যে সার্টিফিকেটটা হয়ে থাকে এর মাধ্যমে সম্প্রদায় ভিত্তিক বিভিন্ন প্রকল্পের সুবিধাগুলি আপনি পেয়ে যাবেন। এরপরে প্রকল্পে বলা হয়েছে জয় জোহার ও তপশিলি বন্ধু পেনশন প্রকল্প।
এটার জন্য আপনাকে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখানে বলা হয়েছে যে এই প্রকল্পের জন্য ষাট বছর বা তার বেশি বয়সী যে কোনো তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষদের রাজ্য সরকারের তরফ থেকে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হয়ে থাকে। মূলত ষাট বছরের বেশি হলে আপনি এই এক হাজার টাকার পেনশনটা তুলতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্প থেকে খুব সহজে এটার জন্য আবেদন করতে পারবেন। এরপরে প্রকল্প এখানে বলা হয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার প্রকল্প। এটার জন্য আপনাকে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেও সহজে আবেদন করতে পারবেন। এটার জন্য মূলত ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে। এর জন্য যোগ্য আবেদনকারীকে অবশ্যই মাসিক এক হাজার টাকা করে পেনশন দেওয়া হয়ে থাকবে।